আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সকল প্রশংসায় সেই মহান রবের জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং পথ দেখিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার এবং সকল সাহাবা ইকরামের প্রতি। আজকে আমরা এমন একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যা হয়তো আমাদের অনেকের মনেই ঘুরপাক খায়। প্রশ্নটা খুব সহজ, কেন কিছু মানুষ নামাজ পড়ে না? আমি এখানে ছোট শিশুদের কথা বলছি না যারা এখনও বোঝে না। আমি সেই সব কিশোর কিশোরী আর তরুণদের কথা বলছি যাদের বুদ্ধি পরিপক্ক হয়েছে, যারা জীবনের জটিল বিষয়গুলো বুঝতে শুরু করেছে। এই বয়সে এসেও কেন তারা নামাজে উদাসীন হয়? এর পেছনের কারণগুলো বেশ গভীর এবং সেগুলো নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের আজকের আলোচনা হবে কিছুটা ভিন্ন আঙ্গিকে। ধরুন আমি আপনার একজন বড় ভাই বা বাবা, আপনার সাথে বসে খুব ব্যক্তিগতভাবে কিছু কথা বলছি। কোনো উঁচু মিম্বরে বসে আনুষ্ঠানিক বক্তব্য নয়, বরং অন্তর থেকে অন্তর দিয়ে কিছু উপলব্ধির কথা। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, একটা সময় ছিল যখন আপনার কোনো অস্তিত্ব ছিল না। আপনি এই দুনিয়াতে ছিলেন না, আপনার বাবা মা আপনাকে চিনতেন না, আপনার কোনো নাম ছিল না, কোনো চিহ্ন ছিল না। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, মানুষের উপর দিয়ে এমন এক সময় কি আসেনি যখন সে উল্লেখযোগ্য কিছু ছিল না? সূরা দাহর আয়াত ১। আমি যখন আমার নিজের সন্তানের কথা ভাবি, আমার মনে পড়ে সে যখন জন্মায়নি তখন আমি তার সম্পর্কে কিছুই জানতাম না। এমনকি যখন সে ছোট ছিল তখনও আমি পুরোপুরি চিনতাম না তাকে। শুধু জানতাম তাকে খাওয়াতে হবে, যত্ন নিতে হবে, কিন্তু সে কে, তার চিন্তাভাবনা কি, তা জানতে পারতাম না। এখন যখন সে বড় হচ্ছে, আমাদের মধ্যে কথা হয়, যোগাযোগ হয়, কিন্তু এই সম্পর্ক কি চিরস্থায়ী? না, এই সম্পর্ক ক্ষণিকের। কিছুদিনের মধ্যেই সে বড় হবে, নিজের জীবন শুরু করবে, হয়তো বিয়ে করবে, কর্মজীবনে প্রবেশ করবে। তখন আমাদের সম্পর্কটা আজকের মতো থাকবে না। এই যে একসাথে আমাদের সীমিত সময়, এটাই আমাদের মূল্যবান সম্পদ। কিন্তু এমন একজন আছেন যিনি আপনাকে চিনতেন আপনার জন্মের আগে থেকেই। যখন আপনি কিছুই ছিলেন না, তখনই তিনি আপনাকে ভালোবাসতেন, আপনার জন্য পরিকল্পনা করতেন। তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার সাথে আমার সম্পর্ক বা পৃথিবীর অন্য যে কারোর সাথে আপনার সম্পর্ক সবই পরিবর্তনশীল এবং ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সাথে আপনার সম্পর্ক চিরন্তন। এই সম্পর্কটি শুরু হয়েছে আপনার সৃষ্টিলগ্ন থেকে এবং তা অসীম কাল ধরে চলবে। আপনার জীবনের প্রতিটি কল্যাণ, প্রতিটি নেয়ামত এই সম্পর্ক থেকেই আসে। যদি আপনি চান আপনার জীবনে কল্যাণ বজায় থাকুক, তাহলে আপনাকে সেই সত্তাকে স্মরণ করতে হবে যিনি সকল কল্যাণের উৎস। আমাদের অনেক সময় মনে হয় যখন বাবা মা নামাজ পড়তে বলেন বা কোনো কাজ করতে বলেন, মনে হয় যেন তারা আমাদের নিয়ন্ত্রণ করতে চাইছেন, মনে হয় যেন তারা বসগিরি দেখাচ্ছেন। কিন্তু সত্যি বলতে কোনো বাবা মা তার সন্তানকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেন না। আমরা উপদেশ দিতে পারি, মাঝে মাঝে কঠোর হতে পারি, কিন্তু একটা বয়সের পর আপনার সিদ্ধান্ত আপনিই নেবেন।
আপনি যখন বন্ধুদের সাথে থাকেন, স্কুলে থাকেন, তখন আমি আপনার চিন্তাভাবনা বা কথাবার্তাকে নিয়ন্ত্রণ করতে পারি না। এমনকি প্রযুক্তির এই যুগে আমরা যতই প্যারেন্টিং কন্ট্রোল বসাই না কেন, আমরা আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। তবে এমন একজন আছেন যিনি আপনার সবকিছু নিয়ন্ত্রণ করেছেন এবং করছেন। আপনার শরীরের প্রতিটি কোষ, আপনার জিনগত গঠন, আপনার চোখের রং, আপনার চুলের ধরন, সব কিছুই তার নিয়ন্ত্রণে। তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার উপর প্রকৃত নিয়ন্ত্রণ তারই, আমার নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, হে ফাতিমা, মুহাম্মাদের কন্যা, আল্লাহর ব্যাপারে সচেতন থেকো। আল্লাহর নিকট আমার কোনো কর্তৃত্ব থাকবে না তোমার ব্যাপারে। অর্থাৎ কিয়ামতের দিন কেউ কারো কাজের দায়িত্ব নিতে পারবে না। আপনার কর্মের ফল আপনাকেই ভোগ করতে হবে। যেমন আপনি যদি ট্রাফিক আইন ভাঙেন, পুলিশ আপনার বাবাকে ধরবে না, আপনাকেই ধরবে। তেমনি দুনিয়ার সব ক্ষেত্রে আপনার কাজের জন্য আপনি নিজেই দায়ী। শেষ বিচারের দিনও আমরা প্রত্যেকে সম্পূর্ণ একা আল্লাহর সামনে উপস্থিত হব। আমাদের মনে একটি প্রশ্ন জাগে, আমার নামাজ আল্লাহর কেন এত দরকার? আল্লাহ কি আমার উপর নির্ভরশীল? এই চিন্তাটি সম্পূর্ণ ভুল। আল্লাহ তাআলার আপনার নামাজের কোনো প্রয়োজন নেই। তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি আল গানি, অর্থাৎ চরম প্রাচুর্যময়। একটি ছোট গল্প বলি। ধরুন একজন ব্যক্তি একটি নির্জন দ্বীপে বাস করে। সে একা একা ফুটবল খেলছে এবং একটি চমৎকার গোল করে আনন্দে চিৎকার করে উঠল, আমি সেরা! কিন্তু সেখানে কেউ নেই তাকে বাহবা দেওয়ার মতো, কেউ নেই তার গৌরব দেখার মতো। তাহলে তার এই সেরা হওয়া বা গৌরব করার কি কোনো অর্থ আছে? গৌরব তখনই অর্থপূর্ণ যখন কেউ তা দেখে, কেউ তার প্রশংসা করে। কিন্তু আল্লাহ তাআলা এমন একজন সত্তা যিনি প্রশংসা পাওয়ার জন্য কারো ওপর নির্ভরশীল নন। তিনি বলেন, পৃথিবীর সবকিছুই ধ্বংস হয়ে যাবে, তবে তোমার প্রতিপালকের চেহারা অক্ষত থাকবে, যিনি মহিমা ও সম্মানের অধিকারী। সূরা আর রহমান আয়াত 26 থেকে 27। তিনি একমাত্র সত্তা যিনি তখনও মহিয়ান এবং গরিয়ান থাকবেন যখন তার প্রশংসা করার মতো আর কেউ থাকবে না। অতএব আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার ভালো কাজ, এর কোনো কিছুই আল্লাহর প্রয়োজন নেই। এই সব কিছুর উপকার একমাত্র আপনারই। কোরআনে আল্লাহ বলেন, তারা মনে করে ইসলাম গ্রহণ করে তারা তোমাকে ধন্য করেছে। বলো, তোমাদের ইসলামের মাধ্যমে তোমরা আমাকে ধন্য করেছ, বরং আল্লাহই তোমাদের ওপর অনুগ্রহ করেছেন। সূরা হুজুরাত আয়াত 17। আপনার নামাজ আল্লাহর উপকারে আসে না, বরং আপনার আত্মিক এবং ইহকালীন এবং পরকালীন জীবনে উপকারে আসে। অনেকে নামাজ পড়ে যেন জাহান্নামে না যেতে হয় বা আল্লাহ অসন্তুষ্ট না হন, এটা এক ধরনের ভয় থেকে নামাজ পড়া। কিন্তু আল্লাহ কোরআনে নামাজের মূল উদ্দেশ্য অন্যভাবে বলেছেন। মুসা আলাইহিসসালামের সাথে কথোপকথনে আল্লাহ বলেছিলেন, আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে সালাত কায়েম করো। সূরা তাহা আয়াত 14।
নামাজের মূল উদ্দেশ্য হলো আল্লাহকে স্মরণ করা। আপনার আর আল্লাহর সম্পর্ক চিরন্তন। সকল নেয়ামত, সকল রিজিক, সকল হেদায়তই তার কাছ থেকেই আসে। যদি আপনি চান আপনার জীবনে কল্যাণ বজায় থাকুক, তাহলে আপনাকে সেই সত্তাকে স্মরণ করতে হবে যিনি সকল কল্যাণের উৎস। নামাজ হলো সেই স্মরণ করার সর্বোত্তম উপায়। নামাজের আরও একটি বড় উপকারিতা আছে, যেটা আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। অশ্লীলতা আমাদের চারপাশে ছড়িয়ে আছে, ফোনে, স্কুলে, বন্ধুদের মাঝে। এই অশ্লীলতা আমাদের অন্তরকে কলুষিত করে। যখন কেউ এই অশ্লীলতার গভীরে ডুবে যায়, তখন সে এতে অভ্যস্ত হয়ে যায় এবং এর থেকে নিজেকে রক্ষা করার প্রয়োজন অনুভব করে না। নামাজ এই অশ্লীলতার বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। এটি আপনার নৈতিক প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। পরিশেষে বাবা মায়েদের প্রতি কিছু কথা। সন্তান আল্লাহ প্রদত্ত এক নিয়ামত। তাদের জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরাই হতাশ হব। বিশেষ করে দ্বীনের ক্ষেত্রে যত বেশি চাপ সৃষ্টি করা হয়, শিশুরা তত অদ্ভুতভাবে বিদ্রোহ করে। আমাদের সুযোগ হলো বাচ্চাদের মনে ভালোবাসার বীজ বুনে দেওয়া। আপনি যা ভালোবাসেন, আপনার সন্তানরাও তা ভালোবাসবে। যেমন আপনি যদি বাস্কেটবল ভালোবাসেন, আপনার বাচ্চাও হয়তো বাস্কেটবল ভালোবাসতে শিখবে। কিন্তু আপনি যদি শুধু তাদের হোমওয়ার্ক করতে বলেন, তারা হয়তো হোমওয়ার্ককে ভালোবাসবে না। ভালোবাসার মাধ্যমে যা হস্তান্তরিত হয় তা স্থায়ী হয়। জোর করে যা চাপিয়ে দেওয়া হয় তা প্রত্যাখ্যান হয়। সূরা বানী ইসরাইলের আয়াতে আমরা যেই দোয়া পড়ি, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এর রব্বায়ানি শব্দের অর্থ হলো প্রতিপালন করা, যত্ন সহকারে বড় করা। একটি চারা গাছকে যেমন যত্ন নিয়ে বড় করতে হয়, চিৎকার করে বা জোর করে নয়, ঠিক তেমনি আমাদের সন্তানদেরকে ভালোবাসা এবং যত্নের সাথে দ্বীনের পথে পরিচালিত করতে হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের সন্তানদের হেদায়াত দান করেন, তাদের অন্তরে ইস্তেকামাহ, দৃঢ়তা প্রদান করেন এবং তাদের ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মতো করেন, হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্যে থেকেও। সূরা ইব্রাহিম আয়াত 40। আশা করি এই আলোচনা আপনাদের চিন্তার নতুন দুয়ার খুলে দেবে। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং নামাজকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে দিন।